এখন 180 ফুট উচ্চতায়। হ্যাঁ ভাই, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির কল্যাণী রথতলা মোড়ে এবছরের প্রথম স্থান অধিকার করেছে এই মণ্ডপটি। তো আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি আছি এখন কল্যাণী রথতলা মোড়, সেটা হচ্ছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, সব টপে এক কথায়, সেই টপ যার উচ্চতা 180 ফুট। তো দেখতে পাচ্ছ ভাই, ওই তো আমার দাদা, আমার বড় ভাই, বড় ভাই। আর সূর্য অস্ত টাইম দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, কি সৌন্দর্য। আর একটা নদী বয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ ভাই, কি জলাশয় মানে। আর এই মন্দিরটা দেখো, রাধা গোবিন্দ, এত অসাধারণ লাগে না। আর এই কল্যাণী শহরটা সম্পূর্ণ দেখতে থাকছো, দেখতে পাচ্ছ ভাই, আমি আছি 180 ফুট উচ্চতায়। দেখো ভাই দেখো, কল্যাণী শহরটা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আমি তোমার সকলকে দেখাচ্ছি। আইটিআই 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 মোড়, আইটিআই মোড়, আইটিআই মোড়টি দেখা যাচ্ছে না এখন বর্তমানে। আর এখন শীত চলে এসেছে তো না, আকাশটা দেখো কতটা বিকেল হয়েছে, দেখো না কি কি প্রচণ্ড পরিমাণে কুয়াশা নেমে এসেছে এখন। আর শীত চলে এসেছে বললেই চলে ভাই। কল্যাণী শহর সম্পূর্ণ দেখতে পাচ্ছ। তো আমি আছি এখন 180 ফুট উচ্চতায়। হ্যাঁ ভাই, আমেরিকার স্বামীনারায়ণ মন্দির কল্যাণী রথতলা মোড়ে এবছরের প্রথম স্থান অধিকার করেছে এই মণ্ডপটি। তো কেমন হচ্ছে ভাই সব? একটা কথা বলতে চাই ভাই, এই বছর ফার্স্ট হয়েছে, সামনের বছরও ফার্স্ট হবে। এই বছর হয়েছে যখন, আর সামনের বছর। আর এই মন্দিরটা ভাই এত অসাধারণ হয়েছে, এত ভিউ, এবছর সব থেকে আকর্ষণীয় মণ্ডপ হয়েছিল। তো সেই মন্দিরের এখন বর্তমানে খোলার কাজ করছি আমরা, তো দেখতে পাচ্ছ। তো এই মানে বাটামের ফর্মাগুলো, সেই কাপড়ের ফ্রেম, এখন মানে ফ্রেম সহ সব কিছু নামানো হচ্ছে। তো দেখতে পাচ্ছ ভাই, সেই সব ফ্রেমগুলো খোলা হচ্ছে এখন বর্তমানে। হ্যাঁ ভাই, আর ভিউটা দেখো ভাই, ভাই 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 ভাই, কি অসাধারণ ভিউ ভাই। বাড়িগুলো কতটা ছোট ছোট লাগছে, এক একটা বিল্ডিং দুতলা তিনতলা করে বিল্ডিং ভিন্ন। সেই ঘরগুলো দেখো কতটা ছোট ছোট লাগছে, আমরা কত উপরে আছি সেটাই বুঝতে পারছো তোমরা। তো ভিডিওটা কেমন হচ্ছে বা কেমন হচ্ছে বা অবশ্যই জানাও। আর নতুন কিছু আপডেট পেতে হলে সবসময় জন্য পেয়ে যাবা এই পেজটি ফলো করে ছোট্ট ব্লগ, মানে সবসময় যেন নতুন কিছু প্যান্ডেলের আপডেট অগ্রিম পেয়ে যাবে।